আজকের ওয়েদারটা খুব জোস, বুঝছেন, মানে এখানে কিছু কাপলরাও আসে, যেটা আসলে বুঝতে পারছেন। 1974 সালে প্রথম এই স্টেশনটি নির্মাণের জন্য প্রস্তাবিত হয়েছিল। 1979 সালে এইটা পুনরায় বন্ধ হয়ে যায়, কিন্তু 2017 সালে নতুন করে আবার নির্মাণ কাজ শুরু হয়। যে স্টেশনটি সরাসরি খুলে দেওয়া হয় জনসাধারণের জন্য এবং ট্রেন চলাচল শুরু হয়। স্বাগত জানাচ্ছি পাবনা রেলওয়ে স্টেশন থেকে। আমাদের পাবনা জেলার ঐতিহ্যবাহী পাবনা জেলার বাংলাদেশের গর্ব পাবনা জেলার একমাত্র রেলওয়ে স্টেশন। একমাত্র রেলওয়ে স্টেশন কেন বললাম জানেন? একমাত্র রেলওয়ে স্টেশন এই জন্য বলেছি, মাত্র একটা মাত্র ট্রেন এই পাবনা রেলওয়ে স্টেশনে থামে, তাও সকাল 8:50-এ ঢালারচর এক্সপ্রেস। এই ট্রেনটা চলে যায় রাজশাহীতে। ভাইয়ারা, বন্ধুরা, আমার যারা পাবনাবাসী, পাবনার মানুষের জন্য আজকের এই ভিডিওটি উৎসর্গ করে গেলাম। একমাত্র ট্রেন ঢালারচর এক্সপ্রেস, যেটা ভবিষ্যতে আরও একটা ট্রেনের কথা বলা আছে, যেটা পাবনা এক্সপ্রেস ট্রেন, যেটা ঈশ্বরদী হয়ে ঢাকা চলে যাবে সরাসরি। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে কর্তৃপক্ষের নিকট এই ভিডিওটি পৌঁছে যায় এবং পাবনা এক্সপ্রেস যে ট্রেনটি আছে যেন দ্রুত বাস্তবায়িত হয় এবং সাধারণ মানুষের ঢাকা যাওয়ার যেন সহজীকরণ হয়। এই রেল স্টেশনের ভিতরে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। Let's go বন্ধুরা। তো আমি এখন স্টেশনের ভিতরে যাচ্ছি এবং এই স্টেশনটা নিরিবিলি, অনেক সময় নিরিবিলি থাকে, কারণ সকালে একটা ট্রেন যায় ভাই, একটা ট্রেন, যে কারণে এখানে মানে ওইভাবে মানুষজন খুব কম আসে। এখানকার ছেলেপেলেরা যারা ঘোরাঘুরি করতে আসে, আশপাশের লোকজন যারা আসে তারা ঘোরাঘুরি করতে আসে। তাছাড়া ওই রকমভাবে মানে সবসময় যাত্রী এখানে থাকে না। সকালবেলায় ট্রেনটি এই জায়গায় 8:50-এ আসে। তো এই যে পাবনা স্টেশন, এই পাবনা স্টেশনের টিকিট কাউন্টার, অফিস সবই দেখতে পাচ্ছেন। পাবনা রেলওয়ে স্টেশনের এই ওভারব্রিজটি সুন্দর একটা মানে কারুকার্য ভাই। এই ওভারব্রিজ দিয়ে মানুষজন যাতায়াত করে এই স্টেশন থেকে ওই স্টেশনে যাওয়ার জন্য। তিনটা লাইন করা আছে, একাধারে তিনটা ট্রেন এই জায়গায় দাঁড়াই থাকতে পারবে ভাই। এটা পাবনা একদম সদর, একদম শহরের পাশেই। শহর থেকে এখানে 20 টাকা রিক্সা ভাড়া। পাবনা রেলওয়ে স্টেশন এত সুন্দর একটা স্টেশন, আশপাশের মানুষজন এখানে এসে আড্ডা মারে, সময় কাটায়। পাবনা রেলওয়ে স্টেশন থেকে রাজশাহীর রেল স্টেশন পর্যন্ত ভাড়া হচ্ছে 85 টাকা। পাবনাবাসী যারা আছে তারা এই টাকায় চলে যেতে পারবেন রাজশাহীতে। তো 2018 সালে এই রেলওয়ে স্টেশনটি উদ্বোধন হওয়ার পরে আরও একটি জোর দাবি ছিল এখান থেকে ট্রেন যাওয়ার জন্য ঈশ্বরদী হয়ে ঢাকাগামী, সেটা চলমান রয়েছে। আমাদের এই পাবনা রেলওয়ে স্টেশনের ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রাখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, পাবনা রেলওয়ে স্টেশন থেকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।